হাই গাইস, আমি সাহেব আর আপনারা দেখছেন আমার YouTube channel S K Saheb official. আজকে আমার বাড়ির কিছু বাচ্চা পায়রা আপনাদের শখ করাবো। প্রথমে স্ট্যান্ডিংগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন পায়রাগুলোর। তারপরে এক এক করে ধরে ধরে দেখাবো সব কটা বাচ্চা। সব বাড়ির বাচ্চা আছে, কোনোটা এক পর, কোনোটা বিন পর, কোনোটা দু চার পরে, এরকম সব দু চার পরে এরকম সব বাচ্চা আছে। এই যে দেখুন বোমা আমার, দেখুন তাওয়া, এই যে সবই বাড়ির বাচ্চা পায়রা আজকে আপনাদের শখ করাবো। সব আমার ঘরের বাচ্চা। একদিন ধাড়িগুলোও শখ করাবো, আজকে কিছু বাচ্চাগুলো শুধু শখ করিয়ে দিচ্ছি, যেগুলো বাচ্চা আছে। চলুন ধরে দেখানো যাক।
হুম, বের কর।
চলো গাইস ধরে দেখাই।
এত বড় বড় নখ সব পায়ে আটকাচ্ছে।
হুম, বের হয়ে গেছে।
গাইস প্রথমে একটা কালপোড়া বাচ্চা দেখাচ্ছি আপনাদের, বিন পরের বাচ্চা, এখনও এক পরও খায়নি।
বাপরে, এর এখনো ইয়ে কাটেনি।
না, এখনো বিন পরে বাচ্চা।
কি কি দিয়ে চালু করবো?
দেখ, প্রথমে চোখটা দেখা।
গাইস প্রথমে আইসটা দেখাচ্ছি, দেখুন দেখুন আইস কোয়ালিটি ভালো করে দেখুন আইসটা, খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
ঠিক আছে, ওই চোখটার উপর দেখা।
দেখুন গাইস আইস। এবার ডানাটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন ডানা,
না, এটা দেখা। ঠিক আছে, পাটা দেখা একটা।
দেখুন পাঞ্জা দেখুন গাইস, খুব খুবই সুন্দর বাচ্চা।
ঠিক আছে,
চলুন গাইস আর একটা পায়রা দেখাচ্ছি, দেখুন এবারে শিরা বাচ্চা, হালকা চোখের লাইট চোখের বাচ্চা, দেখুন ম্যান্টাস বাচ্চা।
তোরা একটা দাও।
চলুন দেখাই,
এর অবস্থা তো খারাপ দেখছি।
দেখুন আইস দেখুন, পুরো একদম লাইট চোখ। এটা এক পরের বাচ্চা, দেখুন গাইস। এদিকে এইদিকের আইসটা দেখুন,
হুম,
খুবই সুন্দর আইস গাইস, দেখুন ভালো করে
ঠিক আছে।
দেখুন ডানা দেখুন।
হুম,
এবার পাঞ্জার দেখুন গাইস, এই যে পাঞ্জা।
ঠিক আছে।
গাইস এবার একটা নীলদমা লেজের বাচ্চা দেখাচ্ছি, দেখুন ম্যাড্রাস বাচ্চা। দেখুন প্রথমে আইসটা দেখাচ্ছি, দেখুন আইস কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা। দেখুন আইসটা দেখুন ভালো করে। এটা দুপরের বাচ্চা আছে, ওড়ানো বাচ্চা, এখনও দেড় দু ঘন্টা মতন দম করে এখনই, এক দুপরে যাচ্ছে। এটা দুপর মনে হয় খাচ্ছে এই পায়রাটা। দেখুন ডানা দেখুন,
হুম,
এবার পাঞ্জাটা দেখুন গাইস, খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
লেজটা একবার খুলে দাও।
এদের বাবা মাগুলো আপনাদের একদিন শখ করাবো, এখন এই বাচ্চাগুলো শখ করাচ্ছি। দেখুন লেজটা দেখুন,
ঠিক আছে, ছেড়ে দে।
ছেড়ে দে। এবার আরেকটা পায়রা দেখাচ্ছি, দেখুন কালাঙ্কা বাচ্চা, এটা চার পরের বাচ্চা আছে। দেখুন আইসটা দেখুন গাইস, দেখুন কালাঙ্কা বাচ্চা আছে এটা। আইস দেখুন গাইস,
চোখটা দেখা।
সব ওড়ানো বাচ্চা আছে আমার বাড়ির বাচ্চা সব। দেখুন এই আইসটা দেখুন,
ঠিক আছে,
সিম খাচ্ছে।
দেখুন গাইস ডানাটা দেখুন, ডানাটা দেখাচ্ছি, দেখুন ডানা।
ডানাটা দেখা একবার। হুম,
আর এক পাশে ডানা দেখাচ্ছি দেখুন, এই
কয় পরে এগুলো?
সব দু তিন পরের বাচ্চা,
যে এই যে এক পাশে ডানা,
দু তিন পর, এক পর, বিন পর, এরকম সব আছে।
ঠিক আছে। পাঞ্জাটা দেখা, দেখুন পাঞ্জা দেখুন, এই যে পাঞ্জা,
পাটা দেখা। ছেড়ে দে।
ছেড়ে দে। আর একটা দুপরের বাচ্চা দেখাচ্ছি দেখুন, কালপড়া বাচ্চা, এই দেখুন কালপড়া কান্দমা বাচ্চা আছে এটা। শুধু আইসটা দেখাচ্ছি দেখুন ভালো করে, দেখুন এই যে আইস,
একটু এদিকে ঘোরা। হুম।
খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা। দেখুন ভালো করে আইসটা সব করুন।
ফেস শেপটা দেখুন গাইস।
দেখুন গাইস এবার ডানাটা দেখাচ্ছি, দেখুন ডানা, আর এক পাশে দেখুন ডানাটা, এই যে আর এক পাশের ডানা, সবে দুপর খাচ্ছে। এই দেখুন পাঞ্জা, দেখুন পাঞ্জা দেখুন গাইস।
হুম, সব ওড়ানো বাচ্চা।
এবার আর একটা পায়রা দেখাচ্ছি দেখুন, ওরই জোড়া, ওইটা ম্যাড্রাস বাচ্চা হচ্ছে আর একটা কালাঙ্কা বাচ্চা। আগে যেটা দেখালাম কালপোড়া বাচ্চা, ওর বাচ্চাটাই এটা জোড়াটা, নর, এটা এটা নর, ওটা মাদি। এই দেখুন আইসটা দেখুন, আর এই পাশের আইসটা দেখুন গাইস, এটা কালাঙ্কা বাচ্চা হয়েছে। হেড শেপটা দেখুন গাইস, খুবই সুন্দর হেড শেপ।
হেড শেপটা দেখেছিস?
এই শিলা
দেখুন ডানাটা দেখুন গাইস, এটাও দুপরের বাচ্চা।
হুম,
ডানা ভাঙলো কি করে?
ভেঙে গেছে একটা হয়তো।
দেখুন গাইস ডানা দেখুন, এবারে পাঞ্জাটা দেখুন গাইস, খুবই সুন্দর পাঞ্জা দেখুন, পাঞ্জা কোয়ালিটি।
ঠিক আছে।
এবারে একটা সবুজ জিরিয়া বাচ্চা দেখাচ্ছি দেখুন, এই যে
না, আমি তো একবেলা খাওয়াই, আমার পায়রা তো বডি হবে না।
দেখুন গাইস আইসটা দেখুন ভালো করে, প্রথমে আইস দেখুন ভালো করে দেখুন, খুবই সুন্দর আইস দেখুন। এবারে ওই পাশের আইসটা দেখাবো, দেখবেন।
ওই ডানাগুলো ছোট ছোট না, ওই জন্য ওরা ফ্যাচ করে বেরিয়ে যাচ্ছে।
দেখুন এই পাশের আইসটা, এটাও তিন পরের না চার পরের বাচ্চা আছে। দেখুন আইস দেখুন, এই দেখুন ডানা,
হুম।
তিন পর খাচ্ছে দেখুন। দেখুন পাঞ্জা দেখুন গাইস, দেখুন পাঞ্জা কোয়ালিটি দেখুন পায়রা। এবার একটা পায়রা দেখাচ্ছি দেখুন, কালদমা বাচ্চা,
ওই পায়ে প্রথমের নাকি?
হুম, না,
কালদমা বাচ্চা যে এটা
এটা কালো দানা বাচ্চা।
গাইস, এটা কালো দানা বাচ্চা আছে, কালো দানা পায়রার বাচ্চা এটা। আইসটা দেখুন, এটা বিন পরের বাচ্চা এখনো, এই জন্য ঠিকঠাক আসেনি আইসটা।
হুম,
যেমন ওই পাশের আইসটা দেখাচ্ছি, শখ করুন, দেখুন আইস।
ঠিক আছে।
চলুন আমার ডানাটা দেখাই, এই যে ডানা,
এটাও বিন পড়ে বাচ্চা।
ভালো করে দেখুন পাঞ্জাটা দেখুন, এই যে গাইস পাঞ্জা। চলুন আরেকটা পায়রা দেখাই। দেখুন এই যে আর একটা কালদামা বাচ্চা দুপরের। আইসটা দেখুন, শুধু আইসটা দেখুন ভালো করে, দুপরের বাচ্চা আছে। দেখুন এই পাশের আইসটা, এই যে আইস কোয়ালিটি।
হুম
ডানাটা দেখাচ্ছি দেখুন এবারে, এই যে ডানা,
হুম
ওই পাশের একটা পর ভেঙে গেছে। এই দেখুন এই পাশের ডানা,
হুম
এই দেখুন পাঞ্জা, পাটা দেখুন, ছেড়ে দে।
ঠিক আছে
এবারে একটা শিরা ম্যান্ডাস বাচ্চা দেখাচ্ছি দেখুন, এই যে হালকা চোখের বাচ্চা। এই দেখুন চোখটা একটু ঠুকরেছে পায়রাগুলো সব একে, এই জন্য চোখটা একটু অন্য ঠান্ডা ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, ঠান্ডা লাগেনি। দেখুন আইস, দেখুন পায়রা।
ঠিক আছে
এবার ডানাটা দেখুন, এই যে ডানা, ডানাটা দেখুন। এবারে পাঞ্জাটা দেখা, এই দেখুন পাঞ্জা, এই যে পাঞ্জা দেখুন, পাঞ্জা কোয়ালিটি। গাইস আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব।
ঠিক আছে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর পায়রা রিলেটেড আরও ভালো ভালো পায়রা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। Bye guys.
You're such a fucking hoe. I love it. I know you like.